সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ জানি, এমন চার যুগে এক দিব্য যুগ মানি, এমন 71 দিব্য যুগে এক মন্বন্তর 14 মন্বন্তর ব্রহ্মার দিবস বিত। তাহলে ব্রহ্মাও জানে না, বিষ্ণুও জানে না, মহেশ্বরও জানে না পুরুষোত্তমের কথা। কি বললাম? ব্রহ্মা, যে ব্রহ্মা আমাদেরকে সৃষ্টি করেছে, সেই ব্রহ্মাও জানে না যে স্বয়ং শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু ভগবান, তিনিও জানেন না। আর যিনি কৈলাস অধিপতি ভোলানাথ, তিনিও জানেন না পুরুষোত্তমের কথা। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। তাহলে এটা কেউ জানে না। এখন পুরুষোত্তমের কথা জানে না, তাহলে জানবে কি করে? মানুষ পুরুষোত্তমের কথা জানবে কি করে? গীতায় লেখা আছে যে উত্তম পুরুষ, এটা শুধু গীতা না, বেদে লেখা আছে যে উত্তম পুরুষ বলে একজন আছেন যিনি সবার পিতা। এবার মানুষ যখন তাকে খুঁজে পেল না, উত্তম পুরুষকে যখন খুঁজে পেল না মুনি ঋষিরা, তখন কিছু মানুষ কি করলো, যাকে তাকে পারলো পুরুষোত্তম করে দিল। বলিয়ে বৃন্দাবন বিহারী লালকে। কি বললাম? যাকে পারলো তাকেই পুরুষোত্তম করে দিল, তাই তো? যেমন পুরুষোত্তম অমুক, পুরুষোত্তম অমুক বলে না, নাম বলবো না। তাহলে যখনই দেখলো ভগবান পুরুষোত্তমকে পাওয়া গেল না, চলো এই মানুষটা ভালো মানুষ, সিদ্ধ পুরুষ, অবতার, আরও কিছু তার নামের আগে লাগিয়ে দিল পুরুষোত্তম, বাস পুরুষোত্তম হয়ে গেল। তাহলে পুরুষোত্তম কি অনেক না পুরুষোত্তম একজন? পুরুষোত্তম তো একজন, তাই না? তাহলে আমরা দেখুন, আমরা সবাই বলি পুরুষোত্তম কৃষ্ণ, বলি না? ভালো করে ঘাটটা নাড়ুন। পুরুষোত্তম রাম, পুরুষোত্তম রামকৃষ্ণ। এবারে আপনি লাগিয়ে যান, শুধু লাগিয়ে যান। পুরুষোত্তম ঠাকুর অনুকূল চন্দ্র, পুরুষোত্তম যিশু, পুরুষোত্তম ভোলানাথ, পুরুষোত্তম বিষ্ণু, পুরুষোত্তম ব্রহ্মা। আপনি লাগিয়ে দেন সবাইকে পুরুষোত্তম। কিন্তু এটা তো কথা নয়, পুরুষোত্তম একজন। কই একজনাকে তো বলছে না, বলছে কি? যেমন কৃষ্ণ পুরুষোত্তম, ঠিক আছে, আমরা সবাই মেনে নিলাম কৃষ্ণ পুরুষোত্তম, তাহলে রাম পুরুষোত্তম কেন বলছে? পুরুষোত্তম তো দুটো হবে না, হয়? পুরুষোত্তম দুটা কখনো হয় না, একটা হয়। তার মানে গন্ডগোল আছে। গন্ডগোলটা কি না, সাক্ষাৎ পুরুষোত্তম আমার পুরুষোত্তম, তিনি প্রকাশ হন নাই জগতে। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি।